বন্ধুরা, আজ আমরা বলবো IPL এর ইতিহাসে খেলা ৮ জন লম্বা ক্রিকেটারের কথা। কেউ কেউ ৮ ফুট, কেউ আবার ৭ ফুটের কাছাকাছি লম্বা। চলুন তাহলে শুরু করি। ৮ নম্বরে প্যাট কামিন্স। বন্ধুরা, প্যাট কামিন্স ২০২৪ সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছেন। তার উচ্চতা ৬ ফুট ২ ইঞ্চি। IPL এর ইতিহাসে তিনি আরও খেলেছেন দিল্লি ক্যাপিটালস এবং কলকাতা নাইট রাইডার্সের হয়ে। আপনাদের জানিয়ে রাখি, কামিন্স IPL মোট ৩৭টি ম্যাচ খেলেছেন এবং উইকেট নিয়েছেন ৩৮টি। ৭ নম্বরে বেন কাটিং। তালিকার পরবর্তী নাম অস্ট্রেলিয়ার অলরাউন্ডার বেন কাটিং। তিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন। বেন কাটিংয়ের উচ্চতা ৬ ফুট ৩ ইঞ্চি। তিনি এর আগে খেলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং সানরাইজার্স হায়দ্রাবাদের হয়েও। পরিসংখ্যান অনুযায়ী কাটিং IPL এখন পর্যন্ত ২১টি ম্যাচ খেলেছেন, করেছেন ২৩৮ রান এবং নিয়েছেন ১০টি উইকেট। ৬ নম্বরে ক্রিস মরিস। এই তালিকার ৬ নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকান অলরাউন্ডার ক্রিস মরিস। তিনি IPL রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছেন এবং IPL অভিষেক হয় ২০১৩ সালে। তার উচ্চতা ৬ ফুট ৪ ইঞ্চি। ক্রিস মরিস IPL খেলেছেন মোট ৮১ ম্যাচ। এই সময়ে তিনি করেছেন ৬১৮ রান এবং নিয়েছেন ৯৫টিরও বেশি উইকেট। ৫ নম্বর কায়রন পোলার্ড। ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী অলরাউন্ডার কায়রন পোলার্ডের উচ্চতা ৬ ফুট ৪ ইঞ্চি। তিনি IPL মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছেন এবং অভিষেক হয় ২০১০ সালে। এখন পর্যন্ত তিনি IPL খেলেছেন ১৯০টি ম্যাচ, করেছেন ৩১১২ রান।
Has picked up and
৪ number Josh Hazlewood. বন্ধুরা, জশ হ্যাজেলউড IPL খেলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এবং চেন্নাই সুপার কিংসের হয়ে। তার উচ্চতা ৬ ফুট ৪ ইঞ্চি। ২০২০ সালের IPL অভিষেক হয় তার। এখন পর্যন্ত তিনি খেলেছেন ২৭টি ম্যাচ, নিয়েছেন ৩৫টি উইকেট, যা একটি প্রশংসনীয় পরিসংখ্যান। Number ৩, Jason Holder. ৬ foot ৬ ইঞ্চি লম্বা জেসন হোল্ডার IPL এর ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ লম্বা খেলোয়াড়। তিনি খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। ২ নম্বর মার্কো জ্যানসেন। মার্কো জ্যানসেনও খেলেছেন হায়দ্রাবাদের হয়ে। তার উচ্চতা ৬ ফুট ৭ ইঞ্চি। IPL তার অভিষেক হয় ২০২১ সালে। এখন পর্যন্ত তিনি খেলেছেন ১৮টি ম্যাচ, নিয়েছেন ১৯টি উইকেট। নাম্বার ১, কাইল জেমিসন। বন্ধুরা, এই তালিকার সবচেয়ে লম্বা খেলোয়াড় হলেন নিউজিল্যান্ডের কাইল জেমিসন। তার উচ্চতা ৬ ফুট ৮ ইঞ্চি। তিনি IPL খেলেছেন চেন্নাই সুপার কিংসের হয়ে এবং ২০২১ সালে অভিষেক হয়েছে। এখন পর্যন্ত তিনি ৯টি ম্যাচে অংশ নিয়েছেন এবং ৯টি উইকেটও নিয়েছেন।